সময় এমন একটা যুগ এসছে, আমাদের ফোনটা আলমারির থেকেও, আমাদের বাড়িতে যে আলমারি থাকে তার থেকেও বেশি কাজের, মানে আমরা কাজ করি ফোনে। বিভিন্ন ধরনের তথ্য তথ্য বলুন, ভিডিও বলুন, ফটো বলুন, ব্যক্তিগত, এগুলো কিন্তু আমাদের ফোনেই থাকে। আর এই ধরনের ব্যক্তিগত তথ্য, ফটো, ভিডিও এগুলো কিন্তু মিসইউজ হচ্ছে, বিভিন্ন অ্যাপের মাধ্যমে বাইরে চলে যাচ্ছে। ডার্ক ওয়েবসাইটে যেখানে খারাপ খারাপ সব কাজ হয় সেই ধরনের ওয়েবসাইটে কিন্তু চলে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে, আমরা জানতেই পারছি না। এই ধরনের কাজগুলো রুখতে বা আমাদের ব্যক্তিগত পার্সোনাল ফটো, ভিডিও এগুলো তথ্যগুলো যাতে বাইরে না যায়, কী করলে আমাদের বাইরে যাবে না, এই সংক্রান্ত ভিডিওটাই আজকে অবশ্যই দেখবেন, সবার কিন্তু উপকারে লাগবে। আমিও জেনেছি আপনাদের উপর উপকারে লাগবে এটা ভেবেই কিন্তু আমি আজকে ভিডিওটা বানালাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং চলুন কি করলে আমাদের ব্যক্তিগত ভিডিও, তথ্য বা ফটো এগুলা বাইরে যাবে না জেনে নিই। প্রথমে যেটা আমাদের জেনে রাখতে হবে যে আমাদের এই যে ব্যক্তিগত পার্সোনাল তথ্য বলুন, ফটো বলুন, ভিডিও বলুন, এই এগুলা ডার্ক ওয়েবসাইটে বিভিন্ন কীভাবে যাচ্ছে, বিভিন্ন অ্যাপের মাধ্যমে যাচ্ছে। আমরা যে আমাদের ফোনে কাজের জন্য বিভিন্ন ধরনের অ্যাপগুলো ইউজ করছি, অন্য কেউ এসে ফোনের ভিতরে ঢুকে নিয়ে যাবে না, তো সেক্ষেত্রে বিভিন্ন অ্যাপের মাধ্যমেই যাচ্ছে। আর ওই অ্যাপগুলো যাচ্ছে কীভাবে যাচ্ছে, কোন অ্যাপ যাচ্ছে, সেগুলো কিন্তু আমাদের একটু অ্যাপ যেটা অ্যাপগুলো যখন ডাউনলোড করব তখন পারমিশনগুলো অবশ্যই চেক করে নিতে হবে। সেই সঙ্গে সেই সঙ্গে এই ধরনের তথ্যগুলো কিন্তু একবার যদি চলে যায় তাহলে কিন্তু ওগুলো ফিরিয়ে আনা বা ওই অ্যাপে গিয়ে ডার্ক ওয়েবসাইটে গিয়ে ডিলিট করা একেবারেই হান্ড্রেড পারসেন্ট পুরোপুরি ডিলিট করা সম্ভব নয়। কিছু হয়তো তথ্যগুলো ডিলিট করা সম্ভব চলে গেলে, কিন্তু কিন্তু সেটাও কিন্তু যারা খুব সাইবার এক্সপার্ট আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদের দ্বারাই সম্ভব। আর আমাদের মতো সাধারণ মানুষরা কিন্তু এই ধরনের বিশেষজ্ঞ বা সাইবার এক্সপার্টদের কাছে হেল্প চাওয়া বা যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে যেটা প্রথমেই জরুরি সবার জন্যই, আর যদি কেউ গিয়েও থাকেন যাদের কাছে হয়তো এক্সপার্টরা হেল্প চাই চেয়েও থাকেন থাকেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডাটা ডিলিট করা ওই ধরনের ওয়েবসাইটগুলো থেকে ডিলিট করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের একটাই কাজ করতে হবে, এমন কিছু ফটো বা ভিডিও বা ব্যক্তিগত তথ্য আমাদের ফোনে রাখাটাই উচিত নয় যেটা থেকে আমাদের বিপদ হতে পারে। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আমাদের ফোনে রাখাই উচিত নয় বা তোলাই উচিত নয় যে আমাদের ফোনে এই ধরনের যেগুলো বিপদ হবে সেই ধরনের তথ্য, ফটো, ভিডিওগুলো রাখাই উচিত নয় যেগুলো আমাদের মিসইউজ হয়ে আমাদের বিপদ ডেকে আনতে পারে। এটাই কিন্তু একমাত্র উপায়, এর বাইরে কিন্তু আর কোনো উপায় নেই। এটাই কিন্তু রাখতে হবে উপায়টা। আমাদের কোনো কিছু তথ্য, ভিডিও এই ধরনের যেগুলো বিপদ ডেকে আনবে সেই ধরনের জিনিস কখনোই ফোনে তোলা বা ফোনে রাখা মোটেই উচিত নয়। আর যদি এই ধরনের কেউ রাখেন তাহলে ভাববেন যে আমার একদিন এইগুলো যাবেই, আর এগুলো উদ্ধার করা যাবে না, এই সংক্রান্ত বিপদ আসতেই পারে, এটা ধরে নিয়েই কিন্তু ফোনে রাখতে হবে আমাদেরকে।
তার কারণ আমাদের ফোনে যে বিভিন্ন ধরনের অ্যাপসগুলো আছে, সেই অ্যাপসগুলো কিন্তু আগেই বললাম যে পারমিশন দিয়ে রেখেছি তো আমাদের এই ধরনের তথ্যগুলো নিয়ে নেওয়ার জন্য। কে কখন নিয়ে কে কখন অন্যকে বিক্রি করে দেবে বা কে কখন মিসইউজ করবে এই ধরনের তথ্য আমরা কিন্তু জানি না। তাই এমন এই ধরনের কাজ বা তথ্য বা ফটো বা ভিডিও রাখা উচিত নয়, যেটা থেকে আমাদের বিপদ হতে পারে। এটাই হচ্ছে মূল একমাত্র উপায়, এর বাইরে আর কোনো উপায় নেই। তাই সবাই ভালো থাকবেন, ভিডিওটি লাইক লাইক করে দেবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, নিজেদের মতামত জানাবেন, আবার অন্যান্য বন্ধুদের জানানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, টাটা।